আচ্ছা রহিম কাজ যে উপদেশ দিয়েছিলাম সে কাজ কি তুমি করেছো না স্যার তোমার দিদি নাকি তা জানতে পেরেছে না স্যার শোনো রহিম আমার মনে হয় সে তোমার দিদি নয় তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি আর তোমার মাসিমাকে বলে দিও আমি আর ওই বৈঠকখানায় খাবো না আমি রান্না করে পয়সা খামো তাহলে তুমি জানতে পারবে সে তোমার কেমন দিদি আচ্ছা তাদের বলো তো এই মুসলিম নারীদের মধ্যে সতীকে বিবি আয়সা সূর্য বড় না পৃথিবী বড় সূর্য বড় কত গুণ বড় তেরো লক্ষ গুণ বড় হ্যাঁ ঠিক আছে হ্যাঁ রহিম বলো তো চেয়ার অর্থ কি স্যার বসিবার আসন ওই চলচ্চিত্র অর্থ কি স্যার হ্যাঁ ঠিক আছে আচ্ছা রহিম তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সেইভাবে কাজ করছো আর শোনো রহিম আমরা হলাম ওই সাইদ বাসার বেতনভুক্ত মাস্টার এ কাজ আমার করতেই হবে আর কাল হাতি নিয়ে আসলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না এখন দাও তোমাদের সবার ছুটি আমারও ছুটি খোদা এখন আমি কোথায় পাবো কোথায় পাবো হাতি খোদা তুমি আমাকে বলে দাও খোদা তুমি আমাকে বলে দাও थि पहा 来走。 তুমি আমার আচ্ছা বলো তুমি আমায় ফাঁকি দেবে না তো না রহিম আমি তোমায় ফাঁকি দেব না সত্যি তুমি আমাকে ভালোবাসবে সত্যি তোমাকে আমি ভালোবাসি আমি I'm so আমার মারুম বড়ের কান্না শোনা যাচ্ছে রালা তাড়াতাড়ি গিয়ে চলো নাই তো মা আমাকে পাখি দিয়ে চলে যাবে আমার মায়ের সন্ধান কি বলে দিবে না কত দেশ ঘুরে এলাম কোথাও মায়ের সন্ধান খুঁজে পেলাম না কতদিন কত রাত এইভাবেই পথ চলবো মা মাগো তুমি দেখে যা তোমার পিতা মাতার অবস্থা দেখে যাও মা দেখে যাও ইচ্ছে দেরি হতে তাকে বিদায় দিয়েছি সেদিন হতে আমার নিদ্রা

তুই যে আর অভিমানে করিস মা অভিমানে করিস পাবো পাবো আমার মা রূপের দেখা কি পাবো রাহলা রালা Dara Dari Ege Chalo Ege Chalo Dara O Mahadara Dara O Mahadara Dara O Mahadara Dara O Mahadara Ama Ma Chole Chasne খাই ক্ষুধা আর কত এইভাবে বনে বনে ঘুরবো বলে দাও ক্ষুধা আমার মেয়ের সন্ধান বলে দাও আমি তো আমি আমার স্বামীর কান্না সহ্য করতে পারছি না চলো দেখি চলো দেখি স্বামী ওই পথে মায়ের সন্ধান পাই কি না まし মাগো আদিন পীর আমার লেখা পড়া বলো না কেন বাবা রহিম কেন তোমার লেখা পড়া হবে না হাজ মাস্টার সাহেব স্কুল থেকে বলেছে হই চাইদ বাদশা আর হুকু কাল যদি হাতি রূপামবিয়া করে না আসি তাহলে যে আমাকে আর কি স্কুলে ঢুকতে দেওয়া হবে না মাসিমা তাই তাজেল বলল তুমি আমার সাথে চলো আমি তোমাকে হাতে কিনে দেব আমি ওই তাজেলের সাথে যাইতেছিলাম এমন সময় দিদি কোথা হতে এসে যেন আমাকে চরের বেগে ধরে নিয়ে গেল মাসিমা আমি এখন এই লোক সমাজে কেমন করে মুখ দেখাবো এই দুনিয়ায় যে আমার আর কেউ নেই কেউ নেই মাসিমা আজ যদি আমার পিতা মাতার নাম জানা থাকতো তাহলে আমার ওই ছোট লোকের সামনে অপমান হতে হত না মাশিমা আমার রহিম বাবা রহিম আমার আয় বাবা তুই আমার কাছে আয় আমি কেমন করে বলবো বাবা আমি তো তোমার মাতার নাম জানি না না জানি না তুমি আর কে দোনা তোমার দিদি তোমাকে হাতি কিনে দেবে চলো মাশি আমার দিদি কোথায় আছে তুমি আমাকে সেখানে নিয়ে চলো চলো তোমার দিদির কাছে যাই